মাসেতা কোনো কথা বলার হিম্মত নাই, কথা বলার ভাষা হারায় ফেলছে। এমনই সময় ছোট্ট বাচ্চাটা, কোলের বাচ্চাটাও কাছে আছে। এই বাচ্চাটা কি যখন আগুনের মধ্যে তেল দিয়া কড়াই দিয়া উত্তপ্ত আগুনের মধ্যে তেলের কড়াই যখন লম্বা টাইম জাল দিতেছিল, আগুন এরকম তেলগুলো ফোটান্ত তেল টকবক টকবক করতেছে। এমন সময় ছোট্ট বাচ্চাটাকে যখন তেলগুলোর মধ্যে ছেড়ে দেওয়া হয়, মর্দের মধ্যে বাজা মাছ হয়ে গেছে। যখন ঢেলে দেয়, দেওয়ার সময় ছোট্ট বাচ্চায় মাকে ডেকে বলে, ইয়া উম্মা ইসবিরি আলা, মা গো তুমি ধৈর্য ধারণ করো, ফাইন্নাকা আলাল হক, তুমি তো হকের উপর আছো। মা তুমি তো হকের উপরে আছো মা। এই ছোট্ট বাচ্চাটাকে যখন কারার মধ্যে তেলের মধ্যে দিয়ে ফেলল, এই ছোট্ট বাচ্চার রুহটা যখন অর্ধ জগতে রওনা দিয়েছে, তখন ছোট্ট বাচ্চা রুহটা ডেকে বলে, মা তুমি বিচলিত হইও না, ওটা কোনো আগুন না, আগুন না, ওইটা হলো জান্নাতের দরজা। ওইটার মধ্যে যখন ফিরাউন ফেলে দিবে, তুমি তার আগে তোমার রুহটা কবজ করে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দেবে। এই জন্য তুমি ভয় করো না মা, ওই যে আগুন দেখা যায় আর যা দেখা যায় না কেন, ওর মধ্যে যখন ফেলে দেবে, ওই রাস্তা দিয়ে ঢুকবা মানে তুমি জান্নাতের রাস্তায় ঢুকবা। মা তুমি ভয় করো না, না না না। ফিরাউনের কোষাধ্যক্ষর নাম ছিল হিজকিল। তাফসিরে কামালের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোষাধ্যক্ষর নাম ছিল হিজকিল। তার একজন স্ত্রী ছিল, তার নাম ছিল মাসেতা। ওই মহিলাটা ফিরাউনের বাড়িতে কাজ করত, দাসীর কাজ করত। আমার ভাইরা, এই মাসেতা ফিরাউনের মেয়ের মাথায় চিরুনি করতেছিল। কোন কোন বর্ণনায় পাওয়া যায় তিনি কি করতেছিলেন, কাজ করতেছিলেন। হঠাৎ করে তার জবান থেকে যখন হাত থেকে চিরুনি পড়ে গেছে, তখন সাথে সাথে বললেন ইন্না লিল্লাহ বললেন এবং বললেন ধ্বংস হোক না ফারমান, যারা আল্লাহরে মানে না সে ধ্বংস হয়ে যাক। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফিরাউনের কন্যা ডেকে বলে, তাহলে কি আমার বাবারে তুমি কয় এরকম রব হিসেবে মানো না? তখন মাসেতা ডেকে বলে, না না না, তোমার আব্বা কখনো রব হতে পারে না, আমার এবং তোমার বাবা সবাই রব হলো হযরতে মুসা আলাইহিস সালামের রব। বলে তোমারে যে বানাইছে আমারও সেই বানাইছে, তোমার বাবারেও তিনি আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কথা বলার সাথে সাথে এই যে গ্রুপ আরম্ভ হয়ে গেছে, একদল মুসা পয়গম্বরের গ্রুপে আর এক দল সিংহভাগ চলে গেছে ফিরাউনের ভাগে এরকম ভাবে দলে। কারণ জানে ফিরাউনের বিরুদ্ধাচরণ করলে তাহলে সে শুলিতে চড়ে ফেলবে। আমার ভাইয়েরা, একজন মহিলার ঈমান কেমন, মহিলার ঈমান কেমন আর আমার আপনার ঈমান কেমন দেখেন একটু। মা সেটাকে ফিরাউন গোয়েন্দা বাহিনীর মাধ্যমে ধরে নিয়ে রাজপ্রাসাদে তখন অ্যারেস্ট করে রাজপ্রাসাদে আটকায় ফেলল। বললাম, মা সেটা তুমি বুঝে হোক না বুঝে হোক তুমি মুসার রবের উপর ঈমান এনেছো, বলো দেখি আজকে ঈমান ছাড়বা কিনা, আমারে রব মানবা কিনা? আজকের থেকে যদি তুমি আমারে রব মানো তাহলে তোমাকে মাফ করে দেব। মা সেটা বললেন, না না, আপনারে কখনো রব মানতে পারি না, যে রব আমারে বানাইছে ওই রব রে আমি রব হিসেবে মানি। ফিরাউনের একটা নিয়ম ছিল এরকম ভাবে, এই যে যোগ চিহ্ন, এই যে কুরুশ চিহ্ন, যোগ চিহ্ন, এরকম কাঠ ফিট করা ছিল এরকম ভাবে। বলে কাঠের সাথে নিয়ে দুই হাতটা দুই দিকে দিয়ে ডান হাতের মধ্যে পেরাক গেড়ে দিয়েছে আর বাম হাতে পেরাক গেড়ে দিয়েছে, পায়ের মধ্যে পেরাক গেড়ে দিয়েছে, এরকম ভাবে মাথার মধ্যে পেরাক গেড়ে দিয়েছে। আর নড়াচড়া করার বুদ্ধি নাই। দুইটা কন্যা, বড় কন্যাটাকে তার সামনে নিয়ে অপর ভাবে ছুরির মাধ্যমে আঘাত করে কলেজাটা বের করে তার সামনে একজন মায়ের সামনে বের করে দেওয়া হলো। চোখ দিয়ে শুধু গড় গড় করে শুধু পানিগুলো ঝরতেছে। ভাই,
ওই
মা সেটা কোনো কথা বলার হিম্মত নাই, কথা বলার ভাষা হারায় ফেলছে। এমনই সময় ছোট্ট বাচ্চাটা, কোলের বাচ্চাটাও কাছে আছে। এই বাচ্চাটা কি যখন আগুনের মধ্যে তেল দিয়া কড়াই দিয়া উত্তপ্ত আগুনের মধ্যে তেলের কড়াই যখন লম্বা টাইম জাল দিতেছিল, আগুন এরকম তেলগুলো ফোটান্ত তেল টকবক টকবক করতেছে। এমন সময় ছোট্ট বাচ্চাটাকে যখন তেলগুলোর মধ্যে ছেড়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে বাজা মাছ হয়ে গেছে। যখন ঢেলে দেয়, দেওয়ার সময় ছোট্ট বাচ্চায় মাকে ডেকে বলে, ইয়া উম্মা ইসবিরি আলা, মা গো তুমি ধৈর্য ধারণ করো, পাই নাকি আলালা, তুমি তো হকের উপর আছো। মা তুমি তো হকের উপরে আছো মা। এই ছোট্ট বাচ্চাটাকে যখন কারার মধ্যে তেলের মধ্যে দিয়ে ফেললাম, এই ছোট্ট বাচ্চার রুহটা যখন অর্ধ জগতে রওনা দিয়েছে, তখন ছোট্ট বাচ্চার রুহটা ডেকে বলে, মা তুমি বিচলিত হইও না, ওটা কোনো আগুন না, আগুন না, ওইটা হলো জান্নাতের দরজা। ওইটার মধ্যে যখন ফিরাউন ফেলে দিবে, তুমি তার আগে তোমার রুহটা কবজ করে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায় দেবে। এই জন্য তুমি ভয় করো না মা, ওই যে আগুন দেখা যায় আর যা দেখা যায় না কেন, ওর মধ্যে যখন ফেলে দেবে, ওই রাস্তা দিয়ে ঢুকবা মানে তুমি জান্নাতের রাস্তায় ঢুকবা। মা তুমি ভয় করো না, না না না। বলে এই বাচ্চাটাকেও যখন তেলের মধ্যে দিছে, ভাজা মাছের মতো হয়ে গেছে, হাড্ডিগুলো বাসতেছে, তেলের মধ্যে বাসা আরম্ভ করেছে। এমন সময় ফেরাউন ডেকে বলে, এই মা সেতা, এই শুনে রাখ, এখন তোর ছোট মেয়েকে যেইভাবে নির্মম ভাবে এরকম ভাবে হত্যা করেছি, আগুনের মধ্যে বেজে ফেলেছি, তোরে এখন আগুনের মধ্যে দিয়ে ফেলবো, বাজা মাছের মতো হয়ে যাবি, বল দেখি তুই ইমান ছাড়বি কিনা। ওই সময় মা সেতা ব্যাঘ্রের মতো আওয়াজ দেয়া বলে, না না রে ফেরাউন, তুই কি মনে করেছিস আমি জীবন দেব তো ইমান দেব না? সবাই আওয়াজ করে বলেন, জীবন দেব তো কোনোদিন ইমান দিতে পারে।